একবার ভাবুন তো, এমন একটা দ্বীপের কথা যেটা আধুনিক দুনিয়া থেকে পুরোপুরি আলাদা, যেখানে সময়টা যেন হাজার হাজার বছর ধরে এক জায়গাতেই থেমে আছে। হ্যাঁ, এটাই হল উত্তর সেন্টিনেল দ্বীপ, পৃথিবীর সবচেয়ে রহস্যময় আর বিপজ্জনক জায়গাগুলোর একটা। বাইরের পৃথিবীর মানুষের জন্য এখানকার দরজাটা একেবারে বন্ধ। আর এই রহস্যটাই আমাদের একদিকে যেমন টানে, তেমনই আবার ভয়ও দেখায়।
কিন্তু প্রশ্নটা হল, দেখতে ছবির মতো সুন্দর প্রবাল প্রাচীরে ঘেরা এই দ্বীপে যাওয়ার চেষ্টা করাটা কেন প্রায় মৃত্যুর সামিল? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে ওখানকার বাসিন্দা, মানে সেন্টিনেলিজ উপজাতি আর তাদের ইতিহাসের মধ্যে। চলুন আমরা একসাথেই এই রহস্যের গভীরে যাই। তো সবার আগে জেনে নেওয়া যাক এই দ্বীপটা ঠিক কোথায়। এটা আসলে বঙ্গোপসাগরে, ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জেরই একটা অংশ। প্রায় ষাট বর্গ কিলোমিটারের ছোট্ট একটা দ্বীপ, কিন্তু পুরোটাই ঘন জঙ্গল আর বিপজ্জনক প্রবাল প্রাচীর দিয়ে ঘেরা। মানে প্রকৃতি যেন নিজের হাতে একে বাইরের দুনিয়া থেকে আড়াল করে রেখেছে। মজার ব্যাপার হল, এর পাশেই দক্ষিণ সেন্টিনেল দ্বীপ নামে আরেকটা দ্বীপ আছে, কিন্তু সেটা পুরো জনমানবহীন। অথচ এই উত্তর সেন্টিনেল দ্বীপে বাস করে বিশ্বের শেষ কয়েকটি আনকন্ট্যাক্টেড উপজাতির একটা, সেন্টিনেলিজরা। ভারত সরকার এদেরকে বিশেষভাবে অসুরক্ষিত উপজাতীয় গোষ্ঠী বা পিভিটিজি হিসেবে ঘোষণা করেছে। এর মানে হল তাদের সুরক্ষার জন্য বিশেষ আইন আছে।
পাঁচ নটিক্যাল মাইল সংখ্যাটা মনে রাখুন, এটা একটা অদৃশ্য দেওয়ালের মতো। ভারতীয় আইন অনুযায়ী দ্বীপের তট থেকে প্রায় সোয়া নয় কিলোমিটার পর্যন্ত কারো ঢোকা একেবারে নিষেধ। এই আইনটা শুধু বাইরের লোকেদের নিরাপত্তার জন্য নয়, তার চেয়েও বেশি করে সেন্টিনেলিজদের জীবন বাঁচানোর জন্য।
আচ্ছা, তাহলে এই অদৃশ্য দেওয়ালের ওপারে জীবনটা ঠিক কেমন? স্যাটেলাইট ছবি আর দূর থেকে যতটুকু দেখা গেছে তা শুনলে অবাক হতে হয়। তারা এখনও হাজার হাজার বছর আগের মানুষের মতোই জীবনযাপন করে, ঠিক যেন প্রস্তর যুগে। তারা খুবই দক্ষ শিকারী। তীরধনুক দিয়ে বুনো শুয়োর শিকার করে, আবার হারপুন দিয়ে মাছও ধরে। জঙ্গল থেকে ফলমূল, মধু এসব তো আছেই। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানেন? তারা কোনো রকম চাষাবাদ করে না, এমনকি তারা নিজেরা আগুন জ্বালাতে পারে কি না সেটাও গবেষকরা নিশ্চিতভাবে বলতে পারেন না। তবে এর মানে এই না যে তারা কিছুই বদলায়নি। যেমন উনিশশো একাশি সালে একটা মালবাহী জাহাজ ওদের দ্বীপের কাছে চড়ায় আটকে যায়। এরপর থেকে সেন্টিনেলিজরা সেই জাহাজের লোহা খুলে এনে নিজেদের তীরের ফলা বা অন্য সরঞ্জাম বানাতে শুরু করে। মানে পরিস্থিতি অনুযায়ী নিজেদের বদলে নেওয়ার ক্ষমতা কিন্তু তাদের ঠিকই আছে।
এইবার আসা যাক সেই আসল প্রশ্নটায়, সেন্টিনেলিজরা বাইরের লোকেদের দেখলেই এত হিংস্র হয়ে ওঠে কেন? আসলে তাদের এই মনোভাবটা হঠাৎ করে তৈরি হয়নি। এর পেছনে লুকিয়ে আছে অনেক দলর, অনেক বিশ্বাসঘাতকতার এক লম্বা ইতিহাস। ঘটনার শুরু সেই আঠারোশো আশি সালে। এক ব্রিটিশ অফিসার মরিস ভিদাল পোর্টম্যান দ্বীপ থেকে এক বৃদ্ধ দম্পতি আর চারটে বাচ্চাকে অপহরণ করে পোর্ট ব্লেয়ারে নিয়ে আসেন। অসুস্থ হয়ে সেই বৃদ্ধ বৃদ্ধা দ্রুতই মারা যান। বাচ্চাদের কিছু উপহার দিয়ে দ্বীপে ফেরত পাঠানো হলেও এই ঘটনাটা হয়তো তাদের মনে বাইরের দুনিয়া নিয়ে একটা গভীর ভয় আর অবিশ্বাস ঢুকিয়ে দিয়েছিল। এরপর বহুবার যোগাযোগের চেষ্টা হয়েছে, কিন্তু উনিশশো একানব্বই সালের একটা ঘটনা ছাড়া আর কখনোই বন্ধুত্ব হয়নি। সুতরাং মূল কথাটা হল, আমরা যেটাকে হিংস্রতা বলছি সেটা আসলে তাদের আত্মরক্ষার একটা উপায়। ইতিহাসই তাদের শিখিয়েছে যে বাইরের দুনিয়ার সংস্পর্শ মানেই বিপদ আর অসুস্থতা। আর এই অবিশ্বাস আর আত্মরক্ষার চেষ্টা যে কতটা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে তা আমরা খুব বেশি দিন আগেও দেখেছি। দুটো ঘটনা যা সারা পৃথিবীকে একেবারে নাড়িয়ে দিয়েছিল।
দু হাজার ছয় সালে দুজন ভারতীয় জেলের নৌকা ভুল করে দ্বীপের কাছে ভেসে গিয়েছিল। সেন্টিনেলিজরা তাদের মেরে ফেলে। এমনকি তাদের দেহ উদ্ধার করতে গিয়ে হেলিকপ্টারকেও তীরের বৃষ্টির মুখে ফিরে আসতে হয়। আর এর ঠিক বারো বছর পর দু হাজার আঠেরো সালে জন অ্যালেন চাও নামে এক আমেরিকান মিশনারি খ্রিস্টধর্ম প্রচারের জন্য জেনে শুনে অবৈধভাবে দ্বীপে ঢোকেন। তাকেও তীরবিদ্ধ হয়ে মরতে হয়।
চাউন তার ডায়েরিতে এই কথাগুলো লিখেছিলেন, যা থেকে তার উদ্দেশ্যটা পরিষ্কার বোঝা যায়। তিনি একটা গভীর বিশ্বাস থেকে এই কাজটা করেছিলেন। কিন্তু এই ঘটনাটা একটা বিশাল বিতর্ক তৈরি করে। কোনো একজনের বিশ্বাস বা কৌতূহল কি আরেকটা পুরো জনগোষ্ঠীর জীবনকে বিপদের মুখে ফেলার অধিকার দিতে পারে? এই সব ঘটনা আমাদের একটা খুব গভীর নৈতিক প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। একটা গোটা জনগোষ্ঠীর কি অধিকার নেই আধুনিক সভ্যতা থেকে নিজেদের আলাদা রাখার, নিজেদের মতো করে একা থাকার, বিশেষ করে যখন বাইরের দুনিয়ার সাথে যোগাযোগটাই তাদের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি? আর ঠিক এই জায়গাতে তাদের ওই পিভিটিজি স্ট্যাটাসটা খুব গুরুত্বপূর্ণ। এটা শুধু একটা সরকারি তকমা নয়, এটা আসলে ভারত সরকারের একটা প্রতিজ্ঞা যে এই উপজাতির সংস্কৃতি, জীবনযাত্রা আর সবচেয়ে বড় কথা, তাদের জীবনকে যে কোনো মূল্যে রক্ষা করা হবে।
আর জানেন তো সুরক্ষার সবচেয়ে বড় কারণটা কি? সেটা হলো অদৃশ্য শত্রু, রোগ জীবাণু। হাজার হাজার বছর ধরে আলাদা থাকার কারণে আমাদের সাধারণ সর্দি, কাশি বা ফ্লুয়ের বিরুদ্ধেও তাদের শরীরে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়নি। আমাদের জন্য যা মামুলি অসুখ, সেটাই তাদের জন্য মহামারী হয়ে উঠতে পারে। হয়তো পুরো জনগোষ্ঠীটাই পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে।
তাহলে এত সব জানার পর চলুন আবার সেই প্রথম প্রশ্নটাতে ফিরে যাই। সেন্টিনেলিজদের এই আচরণকে কি শুধুই হিংস্র বলা ঠিক, নাকি এটা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য একটা মরিয়া চেষ্টা, আত্মরক্ষার উপায়?
আমরা এমন একটা যুগে বাস করি যেখানে সব কিছুকে সংযুক্ত করতে চাওয়া হয়, গ্লোবালাইজেশনের যুগ। আর ঠিক সেখানেই উত্তর সেন্টিনেল দ্বীপ আমাদের একটা খুব জরুরি শিক্ষা দেয়, আর সেটা হলো, কখনো কখনো সবচেয়ে সভ্য আর মানবিক কাজ হল হস্তক্ষেপ না করা, কাউকে তার মতো করে একা থাকতে দেওয়া। এই দ্বীপটা তাই শুধু একটা রহস্যময় জায়গা নয়, এটা আধুনিক বিশ্বের জন্য একটা আয়নার মতো। এটা আমাদের মনে করিয়ে দেয়, সব রহস্য সমাধান করার জন্য নয়, কিছু জিনিসকে তার নিজের মতো করে নিজের স্বাধীনতায় থাকতে দেওয়াই হয়তো সবচেয়ে বড় সভ্যতা।